Ready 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 ready.
এই তুই ব্যাকগ্রাউন্ডে হাসি দিবি না তো?
না না, বিয়ে দেখতেও হয়।
দেখতে।
আমি মনে নেই কোনটা বললাম।
আজকে আমাকে দিয়ে ঘরের কাজ করাচ্ছে, কেউ বিয়ে করবে না, একদম বিয়ে করবে না।
ওই যে কথায় বলে না, ইচ্ছে থাকলেই উপায় হয়, শুধু একটু সাহসের দরকার। আজকের ব্লগটা বুঝতে পারছো তো কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো ব্লগটা একটু স্কিপ না করে দেখতে থাকো।
দাম্পত্যের আজ দশটা বছর পেরিয়েছে, তার মধ্যে রয়েছে কিছু ঝগড়াঝাটি, অশান্তি আর একরাশ ভালোবাসা।
এরই মাঝে এসে গেছে তাদের ভালোবাসার প্রতীক একটি পুত্র সন্তান। তাহলে চলো আজ কিছুটা শুরু থেকে শুরু করা যাক। মানে অবশ্যই একটা দাম্পত্য শুরু হয় তাদের বৈবাহিক জীবন থেকে, আর বৈবাহিক জীবন শুরু হয় বিয়ে থেকে। তো চলো আমরা এই দশ বছর পূর্তি শুভলগ্নে তাদের বৈবাহিক জীবনের কিছু স্মৃতিচারণ করে আসি।
হ্যালো Everyone, আশা করি সবাই অনেক ভালো আছো। আজ কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গত তেসরা ফেব্রুয়ারি ভীষণই স্পেশাল একটা ব্লগ।
আর সেদিন ছিল আমার দিদি আর জিজুর টেন্থ ম্যারেজ অ্যানিভার্সারি। তবে এই দিনটা প্রত্যেকবারই অ্যানিভার্সারি থেকে অনেকটাই স্পেশাল। একে তো দশ বছরের পূর্তি, তার উপর থেকে দশ বছরের পূর্তি উপলক্ষে ওরা দশ বছরে ওদের দাম্পত্য স্মৃতিচারণ করছিল একটি ভিডিওর মাধ্যমে। তো চলো আজকের এই শুটিংয়ের দিনে কিছু বিটিএস তোমাদের সাথে শেয়ার করা যাক।
এই তুই ব্যাকগ্রাউন্ডে হাসি দিবি না তো?
Three two one অ্যাকশন.
হাসি তো এখন দিলাম।
তো দুজনে একা একা রোম্যান্স তো অনেক হলো, তো চলো এবার দুজনের রোম্যান্সের সিম্বলকে ডেকে নেওয়া যাক।
শান্তি। শুটে যাওয়ার আগে ঘাবড়ে গিয়ে এখন জল তেষ্টা পেয়ে গেছে। খাও খাও,
একদম ন্যাচারাল। ছেলে হয়েছে, ছেলের সঙ্গে এসে কারণ
হয়ে গেছে, এখন সব কোলে নেওয়া যাবে না।
হ্যাঁ না না কোলে নিয়ে বসতে হবে বসে বসে, নাহলে
না পাপার।
কি শুট নাকি কি শুট হচ্ছে দেখো।
ওটা দিয়ে পড়লো, ওটা দিয়ে তোমরা হাসাহাসি করবে, ঠিক আছে? এই জিনিসগুলো আমি আমাকে দরকার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তারপর কি লেখা আছে? তারপরেরটা এটা, ওইটা না এইটা না, চিল বললে হবে না, তুমি এটা বলো।
হোল্ড।
সত্যি বলতে এরকম ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে অবশ্যই, কিন্তু যখন এগুলো শুটিং হয় ভীষণ হাসি পায়, বিশ্বাস করো।
আমি কার দিকে তাকাবো? আমার তো দুজন বেঁচে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এরপর নেক্সট শটে যাওয়ার আগে হলো এক মুশকিল। আমার দিদির হাইট যেহেতু জিজুর থেকে অনেকটাই শর্ট, তাই ওর হাইটের সাথে ম্যাচ করার জন্য একটা টুল আনা হয়েছিল, কিন্তু এখানে হলো এক বিপত্তি। টুল এনে দিদি দাঁড়ানোর পর দিদি যেন আরও জিজুর থেকে লম্বা হয়ে গেল। তো যাই হোক, টুলের প্ল্যান তো হয়ে গেল ক্যান্সেল।
তো আজকে ফটোগ্রাফি ভিডিওগ্রাফিতে ছিল অমিত সাহা, তাকে একজন অ্যাসিস্টও করছিল আর ওরা সত্যি ভীষণ কোঅপারেট করেও কাজ করেছে।
আপনার এখানে সোজা হয়ে দাঁড়াও, এত উঁচু।
তো সকাল থেকে এতক্ষণ তো শুধু বিটিএস শ্যুট করলাম, কোনো ব্যাপারই না, খুব ইজি। এরপর হলো আসল মুশকিল। একজন আমার কাছে অনেক বছর ধরে ইচ্ছা প্রকাশ করছিল যে আমার বিয়ের সময় যদি তুই মেকআপ আর্টিস্ট হতিস তাহলে আমি তোর হাতে একটু সাজতাম। কিন্তু ওই যে বলে না, ইচ্ছে থাকলেই উপায় হয়। হ্যাঁ, ওর বিয়ের সময় আমি মেকআপ আর্টিস্ট ছিলাম না ঠিকই, তাই তখনও আমার কাছে সাজতে পারিনি। কিন্তু আজকে কিন্তু পুরো প্রপার ব্রাইডাল সেজেছে। এটা কিন্তু কোনো ফটোশ্যুট না, ও রিয়েলি ওর আজকে যেহেতু বিয়ে হচ্ছে তাই প্রপার একদম ব্রাইডাল সাজে ওকে আমি সাজিয়ে তুলেছি। যেহেতু মেকআপ করাতে বসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই প্রায় সন্ধ্যে তখন সাড়ে সাতটা বাজে, ফটোগ্রাফার্সটাও চলে এসেছিলো বলে আমি ফটাফট সিম্পলের মধ্যে হেয়ারটা করে দিলাম। আর দেখো এই ফ্লাওয়ারগুলো কিন্তু দিদি আর জিজু সকালবেলা হাওড়া থেকে গিয়ে নিয়ে এসছে, কি সুন্দর না ফুলগুলো। তো এই যে আমার ব্রাইডাল লুক একদম রেডি। তোমরা অবশ্যই জানিও আমার আজকে এই ভীষণ স্পেশাল মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে তোমাদের দেখতে। আর তোমরা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারা nine eight three one double four two four one five এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো সাজগোজ তো কমপ্লিট হয়ে গেল, আর এখানে ব্রাইড আর গ্রুমও এসে গেছে। তো এবার বিয়ে শাদির পর্বটা সেরে নেওয়া যাক। তো দিদি আর জিজুর বিয়েতে আমি আর স্বপন কিন্তু একটা বিশাল গুরুদায়িত্ব পালন করেছিলাম, সেটা কি তোমরা একটু শুনে নাও।
আবার যাবো, আবার যাবো।
আমি তো পারি না বলে দিতে।
রেডি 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 রেডি, চলো। বিয়ে দেখতেও হয়, হ্যাঁ
দেখতে খেয়ে চলে আসলে হয় না বলো। পুরোহিত মশাই
জিরোতে লাল। ওই তো চলে,
আমি মনে নেই কোনটা বললাম।
ওই যে কই দা অনেকদিন ওই দানা অনেক অনেকদিন একটা রিয়াকশন দিলে চোখ বন্ধ হয়ে গেছে।
ওই তখন আরে ওই যেভাবে।
ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে হাঁটতে।
পেছনে আবার কে?
তো যাই হোক, দিদি সমস্ত রকম ইনস্ট্রাকশন শুনে নিয়ে জিজু কিন্তু এবার দিদির সিঁথিতে সিঁদুরটা তুলেই দিল। সত্যি কথায় বলে না, ইচ্ছে থাকলেই উপায় হয়। তো দিদি আর জিজু যে ইচ্ছেটা ভেবেছিল যে বিয়ের স্মৃতিগুলো আবার ফিরে পেতে চাইছে, সেটা কিন্তু ওরা আজকে পূরণ করেই দিল। আর দেখো কি সুন্দর লাগছে না দুজনকেই দেখতে। তাই তোমাদেরও যাদের মনের মধ্যে এরকম সুপ্ত বাসনা আছে, তোমরাও আর ওয়েট করে থেকো না, তোমরাও পূরণ করে নাও নিজেদের ইচ্ছে।
তোমরা অবশ্যই প্রে করো ওদের বৈবাহিক জীবন যেন অনেক সুখের হয়। তো চলো বিয়ে শাদীর পর্ব শেষ, তো আবার কিছু বিটিএস দেখে নিই।
তার ভালো লাগছে না মোটেও, যে ঘর নোংরা, এটা এখন আমাকেই করতে হবে, আর কি করবো। যাই হোক,
আজকে আমাকে দিয়ে ঘরের কাজ করাচ্ছে, কেউ বিয়ে করবে না, একদম বিয়ে করবে না।
তো অ্যানিভার্সারি উপলক্ষে তো অনেক কিছু হলো, কিন্তু এই দিনে যেটা একটা মেন কাজ রয়ে গেছে কেক কাটিং, সেটাই তো এখনও হয়নি।
এখন আর মাত্র টোয়েন্টি ওয়ান মিনিটস বাকি আছে তিন তারিখ শেষ হতে। এখন গিয়ে কেক কাটিং এর জন্য সব প্রিপারেশন স্টার্ট হয়েছে। তো চলো সবাই মিলে এখন ক্ল্যাপ করতে করতে ওদের অ্যানিভার্সারি কেক কাটিংটা করে ফেলি। এই ইয়ে কোথায় মোমবাতি?
মোমবাতি
অবশেষে এই একটা পুরোনো মোমবাতির খোঁজ পাওয়া গেছে, এটা দিয়ে এখন কাজ চালাতে হবে।
এটা আবার নিচে লাগাও।
চলো চলো এবার মোমবাতি নেবাও। হাততালি। Happy anniversary to you, happy anniversary to you, happy anniversary দিদি, জিজু and Dipan, happy anniversary to you, anniversary to you all বলতে হবে।
না না, ওটা খাওয়া যায় না, ওটা সেই ওই রকম।
দাঁড়াও।
শেষ পর্যন্ত ছুরি কি হচ্ছে, লাভটা তুলছিস? লাভ
আরে তুলছে, দেখ না, তুলে ওটাকে খাবে। খাওয়া যাবে না, আমি বলছি, খাস না। যাচ্ছে খাওয়া।
চলো আজকে ব্লগটা এন্ড করা প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আর আজকে ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটুও, তাহলে প্লিজ শেয়ার করে দিও। আজকে একটা অন্যরকম পুরো ব্লগ শেয়ার করলাম আমি। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে যেতেও ভুলো না।
যাতে যেদিন যেদিনই বিয়ে হবে তাতে সোহরাকে এরমভাবে সিঁদুরটা তুলে নেবে। তো রাত্রিবেলা সবাই মিলে বসে গেছি এবার ডিনার করতে, মানে এখানে আমি আর সমরই খাচ্ছি, নিচে ওরা খাচ্ছে সবাই। দেখে না আজকে ডিনারে এত কিছু সব মা অ্যারেঞ্জ করেছে, আর লাস্টে দই মিষ্টি। চলো সবশেষে কোল্ড ড্রিঙ্কস খেয়ে ব্লগটা এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অনেক তাড়াতাড়ি। বাই।